নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি মটরশুঁটির কচুরি আর তার সঙ্গে একটা সবজি। সবজিটা হচ্ছে আলু মটরশুঁটির সবজি। কি করে করেছি সেটাই চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এর জন্য দেখো মটরশুঁটি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু আদা। মটরশুঁটির কচুরি তো সবাই করে খাও, একটুখানি আমার মতন একটু করে দেখতেই পারো কেমন হয়। এতে না মটরশুঁটির পুরো স্মেলটা কিন্তু থেকে যায়। এর দেখো মিক্সি জারের মধ্যে কী করলাম, আদা কাঁচা লঙ্কা মটরশুঁটি ঢেলে দিলাম। একটা সুন্দর পেস্ট করব, তবে সুন্দর বলতে খুব বেশি পেস্ট করব না, ওই 50 থেকে 60% হবে এরকম অবধি করব। একটুও কিন্তু জল দেইনি আমি, শুধু মটরশুঁটি দেখো ঘুরিয়ে এরকম হয়ে গেছে। একটু দানাদার আছে কিন্তু হয়ে গেছে। আর তরকারির জন্য নিয়েছি আলু আর মটরশুঁটি। মটরশুঁটি পরিমাণ একটু এখানে বেশি হলে কিচ্ছু যায় আসে না, কম বেশি হতেই পারে। আর দিলাম দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই কটা জিনিস দিয়ে তরকারি করব। একদম হালকা ফুলকা হবে, যেহেতু কচুরি টেস্ট আমরা পাবো সেই কারণে কচুরির সাথে ঠিক যে তরকারি কচুরির টেস্টটা এনে দিতে সাহায্য করবে সেই তরকারিটা করছি। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে মটরশুঁটি আদা কাঁচা লঙ্কার যে পেস্ট সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার না এটাকে গ্যাস কমিয়ে আমি কষাবো, এটাকে আমি গ্যাস বাড়াইনি। এদিকে প্রেশারের মধ্যে আমি সবজিটা করছি। প্রেশারের মধ্যে আবার অল্প করে 1 চা চামচ তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ঢেলে দিয়েছি, শুধু টমেটোটা বাকি রেখেছি। এদিকে এটা মধ্যে মাঝে খালি একটুখানি নাড়ছি, গ্যাসটা কমানো আছে, একটু তলায় ধরবে না, মটরশুঁটির হালকা করে রসটা শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আলু মটরশুঁটির যেটা সেটা একটু নেড়েচেড়ে নিয়ে যখন দেখেছি একটু জলটা গলে এসেছে তখন টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সব শুদ্ধ ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এটার মধ্যে আর কিচ্ছু দেবো না কিন্তু। এদিকে এটা দেখো আমার রেডি হয়ে গেছে, এটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেবো। এটা এই অবস্থায় থাক, আমি ওটাতে আগে জল ঢেলে নিয়ে তারপরে নামাচ্ছি। গ্যাস অফ করে দিলাম এটার। এদিকে দেখো এটাতে আমার হয়ে গেছে দেখে এর মধ্যে জল ঢেলে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। নর্মাল জিরের গুঁড়ো আমরা ঘরে যেটা ভেজে রাখি সেই গুঁড়োটা দিয়ে দিলাম সামান্য একটু। এবার দিয়ে প্রেশারটা আটকে দিয়েছি প্রেশারে সিটি পড়ার জন্য। এই যে মটরশুঁটিগুলো নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কষা হয়ে গেছে। আর এই দেখো হাতের দিয়ে আমি যেরকম করছি একটুও কিন্তু লাগছে না, এতে বুঝতে হবে মটরশুঁটিগুলো ঠিকঠাক করে কষা হয়ে গেছে। আর এটা প্রেশারটা খুলে নিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো আর টমেটোগুলো একটু গালিয়ে দেওয়ার চেষ্টা করছি, হালকা হালকা করে গালাবো। আর দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য একটু চিনি। এটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু এই অবস্থাতেই আমি গ্যাস অফ করে দেবো। কারণটা হচ্ছে এই ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে, ঝোলটা থাকবে না। যত ঠান্ডা হবে তরকারিটা তত দেখবে এই গ্রেভিটা ঘন হয়ে আসবে। এদিকে মটরশুঁটি কচুরির জন্য আমি ময়দা কিন্তু আমি আগে মেখে রেখেছিলাম। ময়দা মাখার কি দেখাবো বলো? ময়দার মধ্যে লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম। এবার ছোটো ছোটো করে ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো না লুচির থেকে সামান্য একটু বড় করব, কারণটা হচ্ছে বেশি বড় করব না, কারণটা হচ্ছে মটরশুঁটির দুই সাইডে যে লেয়ার পড়বে সেটা যাতে পাতলা পড়ে ময়দার, তবে দেখবে মটরশুঁটিগুলো এই কচুরিগুলো খেতে ভালো লাগবে আর পুরো কচুরির টেস্টটা পাওয়া যাবে, নরম হবে আর ফুলকো ফুলকো হবে। আর বেশি মোটা লেয়ার পড়লে না দেখবে মোটা মোটা হয়ে যায়, ভালো লাগে না খেতে। এবার মটরশুঁটিগুলো ভরছি কী করে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হালকা করে একটুখানি বেলে নিচ্ছি, সমানভাবে ছড়িয়ে নিয়ে তার মধ্যে পুর দিয়ে সেটাকে এই দেখো হালকা করে একটুখানি এই খালি সমান করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে পুর দিচ্ছি। পুরের পরিমাণ একটু কম বেশি করতেই পারো, আমি দেখতেই পাচ্ছ কয়টুকু করে দিচ্ছি। দিয়ে এরকম করে দিয়ে এটাকে আঙুল দিয়ে মটরশুঁটিগুলোকে বসিয়ে দিচ্ছি ভেতরে। এতে কি হচ্ছে, যখন বেলবো, বেলে ভাজবো তখন মটরশুঁটিটা পুরো কচুরির মধ্যে ছড়িয়ে যাবে। সেই কারণে আমি এরকম করে দিচ্ছি। তোমাদের ভাজার পরে ছিঁড়ে দেখাবো পুরো মটরশুঁটি কচুরির মধ্যে কী পরিমাণে ছড়িয়ে যাচ্ছে, আর একটুও ফাটবেও না। এই যে এইভাবে দিলে না ফাটবে না, ওই যে অনেকের যে ফেটে যায়, ওতে কি হয় মটরশুঁটি একটা সাইড থেকে গেলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এইভাবে একটুও ফাটবে না। এই দেখো আমি কত বড় বড় করে এক একটা বেলছি। এই যে এতে কি হচ্ছে, পুরো যে ময়দার যে লেয়ার সেটা কিন্তু দুই সাইডে খুব কম করেই পড়ছে, এতে কচুরিগুলো পাতলা পাতলা হচ্ছে আর ফুল টু মানে একদম ফুলবে, খেতেও ভালো লাগবে। ওদিকে আমি তেল বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। এবার তেলে একটা একটা করে দিয়ে দেবো। এই যে দেখো তেলে দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তেলটা একদম ভালো করে গরম হলে তবেই দেবো, না হলে দেখবে ফুলবে না কিন্তু। তেলটা গরম না হলে কিন্তু দেবে না, কারণ তাহলে ফুলবে না। এইবার দিয়ে দেখো আমার প্রথমটা ফুলেনি, প্রথমটা হচ্ছে তেলটা গরম হয়ে সেরেছিল না, সবুজ হয়নি এই আর কি। সে আর দ্বিতীয়টা থেকে প্রত্যেকটা মটরশুঁটি এরকম করে টুম্বুস হয়ে ফুলেছে। আর সেটা কি বলবো, মানে শুধু মনে হচ্ছিলো কি ভাজি। আর এই এতটা ভালো হয় না আমার না, মানে কাউকে দিয়ে এটা বানাবো সেটা ইচ্ছেই করে না, কেন অন্য কেউ করলে না আমার ভালো লাগে না। এই দেখো প্রত্যেকটা মটর কচুরিগুলো একদম টুম্বুস হয়ে ফুলে গেছে। আর খাওয়ার সময় তো এই যে যে ভাজছি না, এতে ঘরে মটরশুঁটি একটা স্মেলও বেরোয়। মটরশুঁটির মধ্যে যত মশলা কম দেবে দেখবে খেতে ভালো লাগবে, পুরো মটরশুঁটির স্মেলটাও বেরোবে আর খেতে তো ভালো লাগবেই। আর তরকারির মধ্যে যেহেতু মটরশুঁটি থাকে সেই কারণে আরও বেশি ভালো লাগে। পুরো খাওয়ার সময় মটরশুঁটির যে একটা স্মেলটা পুরোটা পাওয়া যায়, পুরো টেস্টটা পাওয়া যায়, এই আর কি। প্রত্যেকটা কচুরি টুম্বুস হয়ে ফুলে গেছে। তোমাদের এই যে খুলে দেখাচ্ছি মাঝখান থেকে, দেখো কচুরির মধ্যে দিয়ে কি পরিমাণে মটরশুঁটি এই দেখো ছড়িয়ে গেছে। আর এই পাতলা লেয়ারের জন্য এটা খেতে এতটা সুস্বাদু লাগে। আর এই সবজিটা তো এর সাথে কি বলবো, অনবদ্য সবজি। একবার অন্তত আমার মতন ট্রাই করো, তাহলে বুঝবে যে হ্যাঁ সত্যি দিদি ঠিক কথা বলেছে। আর কি, আজ এই অবধি। সবাই ভালো থাকবে আর আমাকে কমেন্টস করতে ভুলো না রেসিপিটা কেমন হলো। Tata, bye bye.